প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি স্পেশাল পার্টের পক্ষ থেকে আরও একবার স্বাগতম। গত ক্লাসটিতে তোমাদেরকে আমি ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিংয়ের দ্বিতীয় অধ্যায়ের বি পার্টের একটি অঙ্ক করিয়েছিলাম এবং বলেছিলাম যে সি পার্টের অঙ্ক নিয়ে আমি আবার আসব। তো এই দ্বিতীয় অধ্যায়ের ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিংয়ের দ্বিতীয় অধ্যায়ের যে প্লান্ট সম্পত্তি, প্রাকৃতিক সম্পদ, অস্পর্শনীয় সম্পত্তি রয়েছে, এই অধ্যায়টি থেকে আমি তোমাদের আরও একটি অঙ্ক করাবো। মোট আমি বলেছিলাম যে তিন ধরনের অঙ্ক করাবো। তো আজকে আমি নতুন একটি ধরন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই ধরনটি খুবই গুরুত্বপূর্ণ, একাধিকবার পরীক্ষার মধ্যে এই নিয়মের অঙ্ক আসতে দেখা গেছে। তা চলো আমরা দেরি না করে এই অধ্যায়ের অঙ্কটি ভালো মতন শিখে নিই। তো আমি তোমাদের আগেই বলেছিলাম যে এই অধ্যায়টিতে বা তোমরা যারাই অনার্সে অ্যাকাউন্টিং বিষয়ে পড়ছো তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তোমরা প্রশ্ন পারো না, প্রশ্ন বোঝো না। এই কারণে আমি তোমাদেরকে প্রশ্ন সুন্দরভাবে বুঝিয়ে অঙ্কটি করার চেষ্টা করব। চলো তাহলে শুরু করা যাক। প্রবলেম নম্বর 11 অঙ্কটি এসেছে national university honours second ইয়ারে 2011-তে। তোমাদের বিগত সালের পরীক্ষার প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের বিগত সালের যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো যদি তোমরা ভালো মতো অধ্যয়ন করো, আশা করি তোমাদের অঙ্কেতে আর কোনো সমস্যা থাকবে না। তো আমি তোমাদেরকে এই অল্প সময়ের মধ্যে বোর্ড প্রশ্নগুলো কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করছি, যাতে তারা তোমরা অধ্যায়গুলোকে সুন্দরভাবে শেষ করতে পারো। তো চলো আমরা প্রশ্নটি পড়ে নিই। Raju and Co bought a machine on 1/1/2009 costing take 6 lakh. মানে রাজু অ্যান্ড কোম্পানি মেশিন ক্রয় করেছে জানুয়ারির 1 তারিখে 2009 সালে, যার খরচ পড়েছে 6 লাখ টাকা। ঠিক আছে। The installation charge was take 40,000 টাকা, যার ইনস্টল খরচ পড়েছে 40,000 টাকা। And the estimate scrap value of the machine is take 20,000। Scrap মানে হচ্ছে ভগ্নাবশেষ মূল্য। ভগ্নাবশেষ মূল্য, সেই মেশিনটির ভগ্নাবশেষ মূল্য হচ্ছে 20,000 টাকা। ক্যালকুলেশন করে তারা বের করেছে যে একটি মেশিন যে ক্রয় করেছিল 6 লাখ টাকাতে, বছরগুলো শেষ ঘুরে টুরে তার ভগ্নাবশেষ মূল্য হবে 20,000 টাকা। ডিউরিং 2009, 10, 11 অ্যান্ড 12। এখানে দেখো তোমরা কতগুলা সালের কথা বলা রয়েছে, 2009 সালে, 10 সাল, 11 সাল এবং 12 সাল। হ্যাঁ, the machine was in charge in production for 6000 hours, 6500 hours, 5000 hours and 2000 2500 hours দেওয়া রয়েছে রেসপেক্টিভলি। মানে কি? মানে বোঝাচ্ছে এখানে কতগুলো সাল দেওয়া আছে এবং সেই সালগুলোতে এই প্রোডাকশন হাউসে মেশিনগুলো কত ঘন্টা করে চলেছে।
সেটি দেওয়া আছে যে 2009 সালে 6000 আওয়ার্স চলেছে, 2010 সালে 5000 আওয়ার্স চলেছে। মানে এভাবে রেসপেক্টিভলি করে কতগুলা মানে সাল দেওয়ার পরে কোন কোন সালে কত ঘন্টা করে খরচ হয়েছে সে কথাটা এখানে বলা আছে। আচ্ছা, এ হলো আমাদের আওয়ারটা গেল। দেখো এখন হচ্ছে আমাদের প্রশ্ন কি চেয়েছে, show the depreciation schedule for its 4 years life. এখন বলা হচ্ছে যে ডিপ্রিসিয়েশন মানে কি? ডিপ্রিসিয়েশন মানে হচ্ছে অবচয়। ডিপ্রিসিয়েশন মানে হচ্ছে অবচয়। আমাদের এখানে অবচয় কত বছরে? 4 বছরে। বলেছে যে শিডিউল ধরে 4 বছরের অবচয় বের করো। শো the, আমি আবারও পড়ছি লাইনটা, শো the depreciation, depreciation দেখাও, schedule for its 4 years life. 4 শিডিউলের মাধ্যমে মানে একটা ছকের মাধ্যমে এটার অবচয় দেখাও, এই মেশিনটার অবচয় দেখাও কত বছরের? 4 বছরের। আশা করি তোমরা সবাই প্রশ্নটি বুঝতে পেরেছ। আসলে প্রশ্ন না বুঝলে আমরা উত্তর কি করব সেটা আমরা বুঝতে পারি না, তাই আমরা প্রশ্নটি ভালো মতো পড়ে নিলাম এবং প্রশ্নের মধ্যে প্রশ্নটি কি চেয়েছে, হ্যাঁ উপরে উদ্দীপকটি পড়ে প্রশ্নটি কি চেয়েছে সেটা আমি ভালো মতন বুঝিয়ে দিলাম। এবার চলো আমরা অঙ্কতে চলে যাই। তোমাদের জন্য দেখো আমি কত কিছু লিখে রেখেছি বইয়ের মধ্যে, কারণ এটা তোমাদের বুঝতে খুবই সুবিধা হবে, সেই সুবিধার্থে ভেবো না আমি আমার বইটাকে এভাবেই পড়াশোনা করেছি। আর তোমাদেরকে বলে দেই যে এটা আমার ব্যবহৃত বই, আমি এই বই পড়েই honours second year কমপ্লিট করেছি। তো এই বইটা আজকে যে তোমাদের কাজে লাগবে আমি আসলে সেটা জানি না। তো চলো শেষ করি। আমরা প্রথমে যেহেতু এখানে অনেকগুলো আওয়ার দেওয়া রয়েছে, তো এই আওয়ারের খাতিরে আমাদের একটা প্রতি ঘন্টায় কত খরচ করে পড়েছে সেটা বের করব। প্রতি ঘন্টা আমাদের কত খরচ পড়েছে সেটা বের করবো। তো চলো লিখি আমরা ডিপ পার আওয়ার, মানে ডিপ্রিসিয়েশন পার আওয়ার, অবচয় প্রতি ঘন্টা কত ঘন্টা করে পড়েছে, প্রতি ঘন্টায় পার মানে প্রতি ঘন্টা, সেটা বের করে নেব। তো চলো বের করি। কস্ট প্লাস ইনস্টলেশন, এই দুটো যোগ হবে, মাইনাস যাবে হচ্ছে সলভেজ ভ্যালু, ভাগ হবে হচ্ছে টোটাল আওয়ার দিয়ে যে আওয়ারগুলা। তো চলো কস্ট রয়েছে হচ্ছে 6 লাখ যোগ ইনস্টলেশন আছে হচ্ছে 40,000 টাকা দিলাম, বিয়োগ হচ্ছে সলভেজ ভ্যালু, সলভেজ ভ্যালু রয়েছে 20,000। আমাদের সব কিছু দেওয়া রয়েছে রেডিমেড, আমরা বসিয়ে নিয়েছি। টোটাল আওয়ার হচ্ছে যে 6,000, 6,500, 5,000, এগুলো সব যোগ করে দেবো। এখন ক্যালকুলেশন করে আমরা কত পেয়েছি? 31 পেয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রতি ঘন্টা প্রতি খরচ, প্রতি ঘন্টা খরচ, হ্যাঁ পার আওয়ার, পার আওয়ার প্রতি ঘন্টায় অবচয়ের কত করে পড়েছে, প্রতি ঘন্টায় আমাদের খরচ কত পড়েছে 31 করে। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আমাদের প্রথম একটু ওয়ার্কটা চলে গেল। এবার আমরা শিডিউলে চলে আসবো। আমরা কি করব? শিডিউলে চলে আসবো, যেহেতু আমাদের ডিপ্রিসিয়েশনটা 4 বছরের শিডিউলের মাধ্যমে করতে বলেছে। ওকে, তাহলে আমরা সুন্দর মতো উপরেটা সাজিয়ে নিব। Raju and company depreciation schedule hourly production method. ও তোমাদের একটু বলে নেই, আমি এখানে লিখে রেখেছিলাম এটা হচ্ছে আওয়ারলি মেথড। আমরা এখন কিভাবে বুঝবো যে এটা আওয়ারলি মেথড? যখন দেখবো আমরা কোনো অঙ্কের মধ্যে রেসপেক্টিভলি দিয়ে সাল দেওয়া আছে এবং প্রতি ঘন্টায় কত করে কাজ হয়েছে, সেটাও দেওয়া রয়েছে, তখন আমরা কি বসবো? আওয়ারলি মেথড, আওয়ার্স লেখা আছে, হ্যাঁ, বিভিন্ন সালে আওয়ার্সগুলো দেওয়া আছে, তখন আমরা বুঝবো হচ্ছে এটা আওয়ারলি মেথড। এবার আসো ঘরটা কতটা ঘর হবে? ঘরটা হবে 1 2 3 4 5 6 7, মোট হবে আমাদের 7টি ঘর। মোট কটি ঘর হবে? 7টি ঘর। তো চলো কোন ঘরে কি হবে দেখে নিই। প্রথম ঘরে হবে হচ্ছে ইয়ার, দ্বিতীয় ঘরে হবে হচ্ছে বুক ভ্যালু বিগিনিং, মানে মেশিনটির প্রারম্ভিক মূল্য কত, বিগিনিং মানে হচ্ছে প্রারম্ভিক মূল্য। আচ্ছা, বুক ভ্যালু বিগিনিং মানে হচ্ছে মেশিনটির প্রারম্ভিক মূল্য। আওয়ারলি প্রোডাকশন, কোন কত বছরে কত আওয়ার প্রোডাকশন হয়েছে, যে উপরে যে সংখ্যাগুলো, এটার ঘর হবে একটা। ডিপ্রি কস্ট পার আওয়ার মানে ডিপ্রিসিয়েশন প্রতি ঘন্টার কত ঘন্টা কাজ হয়েছে বা কত টাকা খরচ হয়েছে, হ্যাঁ, এই যে 31 বেরোচ্ছে এটাই ঘরে বসবে। এবার ডিপ্রিসিয়েশন এক্সপেন্স, এবার হচ্ছে অবচয়, অপচয় যে খরচটা সেটাই ঘরে হবে। অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন, এটা হচ্ছে পুঞ্জীভূত অবচয়, এটা হচ্ছে বাদ যাবে, ঠিক আছে, বাদের যে ব্যাপারটা। সবার শেষ হচ্ছে বুক ভ্যালু ইন্ড। এই বুক ভ্যালু ইন্ড মানে হচ্ছে সব কাজকর্ম করে লাস্টে যে কথাটা থাকবে, যে টাকাটা বেঁচে যাবে সেটাই হচ্ছে এই বুক ভ্যালুর কাজটা। আচ্ছা চলো তাহলে দেখি ইয়ারগুলো কত কত বলেছে, 2009, 10, 11, 12, যে কয়টা সালের কথা বলেছে আমরা সে কয়টা সালেই দেব। দেওয়া শেষ। এবার বুক ভ্যালু কত, এবার তোমাদের জন্য আমাকে একটু ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। প্রথমেই দেখো আমাদের বিগিনিং 2009 সালে 6,40,000 দিয়েছি। কেন দিয়েছি জানো? কারণ এই যে 6 লাখ দেওয়া রয়েছে আর এই যে ইনস্টলমেন্ট খরচ রয়েছে হচ্ছে 40,000 টাকা, এই 6 লাখ আর এই 40,000 এই দুইটা যোগ করে হয়েছে হচ্ছে 6,40,000 টাকা। বুঝতে পেরেছ? এবার হচ্ছে প্রোডাকশন, আওয়ারলি প্রোডাকশন। এখন দেখো এই আওয়ারলি প্রোডাকশন ঘরটা তোমরা আগেই ফিল আপ করে ফেলবে। এ দেখো 6,000, 6,500, 5,000 এগুলি দিয়ে তোমরা আগেই ফিল আপ করে ফেলবে। ডিপ্রিসিয়েশন পার আওয়ার 31 করে, প্রতি ঘন্টা 31 টাকা করেই গেছে, তাই প্রতি সালে 31 31 31 করে দিয়ে তোমরা এই ঘরটা ফিল আপ করে ফেলবে। তাহলে মোটামুটি দেখো আমাদের দুইটা ঘর ফিল আপ হয়ে গেছে, আওয়ারলি প্রোডাকশন আর হচ্ছে cost depreciation cost per hour, মানে 3 নাম্বার ঘর আর 4 নাম্বার ঘরটা আমাদের ফিল আপ হয়ে গেছে, আর 1 নাম্বারটা ঘরটাও ফিল আপ হয়ে গেছে। তার মানে আমাদের 1 নাম্বার ঘর, 3 নাম্বার ঘর আর 4 নাম্বার ঘর, এই তিনটা ঘর ফিল আপ। আমাদের এখন 2 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বারটা কমপ্লিট করতে হবে। তো চলো আমরা করি। এখন দেখো যে এখন আমাদের 5 নাম্বার ঘরে এই 1,86,000 টাকাটা আমরা কোথায় পেলাম? এই 6,000 টাকার সাথে এই 31,000 টাকাটা গুণ দিয়ে দেবে। দেখো আমি তোমাদেরকে এখানে বোঝার সাথে দিয়ে দিয়েছি, অনেক সময় তোমরা বুঝতে পারো না বা ভুলে যাও। এ দেখো 6,000 গুণ 31, আমরা বলে দিচ্ছি, তারপরেও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্যালকুলেটরে। দেখো 81,000 টাকা, 6,000 সাথে 31 গুণ দিলে এই টাকাটা বেরোয়, এই যে এই টাকাটা। হ্যাঁ, এখন এটাকেই আমরা অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন ধরে নেব, এটাকেই আমরা অ্যাকুমুলেটেড, কারণ এর আগে কোনো অ্যামাউন্ট নেই, যদি থাকতো তাহলে আমরা যোগ করে ধরতাম, এর আগে কোনো অ্যামাউন্ট থাকলে আমরা যোগ করে বসাতাম, কিন্তু যেহেতু নেই তাই আমরা এই টাকাটাকে অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন ধরে নেব। এখন কথা হচ্ছে এই লাইনটা তো শেষ, বাকি রইল হচ্ছে বুক ভ্যালু। বুক ভ্যালু কীভাবে পাবো? 2 নাম্বার ঘর থেকে আমরা 5 নাম্বার ঘরটা বিয়োগ দিব। 2 নাম্বার ঘর থেকে আমরা 5 নাম্বার ঘরটা বিয়োগ, 2 নাম্বার ঘরে টাকা রয়েছে কত? 6,40,000 বিয়োগ দিব কত? যেহেতু 5 নাম্বার ঘরটা বিয়োগ দিব, লিখে রেখেছি 2 থেকে 5 বিয়োগ, 1,85,000, 1,86,000। আচ্ছা দেখো, এ দেখেছো টাকাটা চলে এসেছে 4,54,000, এটা 4,54,000। আমি তোমাদেরকে এই লাইনটা আবারও বোঝাচ্ছি, দেখো 2009 বুক ভ্যালু বিগিনিংয়ে আমরা 6,40,000 বসিয়েছি, কোথায় পেলাম 6 লাখ আর 40 যোগ করে হচ্ছে 6,40,000। আওয়ারলি প্রোডাকশনে যে ঘরটা সেটা আমরা এখানে আওয়ারলি দেখে বসিয়ে দেব। ডিপ্রিসিয়েশন কস্ট পার আওয়ারে যে ঘরটা সেটা আমরা 31 দিয়ে ফিল আপ করে দেব। তারপরে ডিপ্রিসিয়েশন এক্সপেন্সটা আমরা কোথায় পাবো? 6,000-এর সাথে 31 গুণ করে দেব, এই অ্যামাউন্টটা পাবো। অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন, আবার এই টাকাটা দেখেই অনেকে বলবে যে এই টাকাটা কেন এখানেই আসলো। এই টাকাটা বসাতে হলে আমাদের উপরে একটি ট্রানজাকশন থাকতে হয় ডিপ্রিসিয়েশনের। পরের লাইনটাতে গেলেই তোমরা বুঝতে পারবে, যেহেতু উপরে কোনো ট্রানজাকশন নেই, 9-এর আগে কোনো ট্রানজাকশন নেই, তাই এই টাকাটাই ডিপ্রিসিয়েশন এক্সপেন্সের টাকাটাই আমাদের অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশনে আসলো। এখন বুক ভ্যালুর টাকাটা কোথায় পাবো আমরা? আমরা সবাই জানি যে মূল টাকাটার থেকে অবচয় বাদ দিলেই আমরা লাস্ট এন্ডিং ইন্ট টাকাটা আমরা পেয়ে যাই। অবচয় কোনো সম্পত্তির মূল্য থেকে আমাদেরকে অবচয় বাদ দিতে হয়। তো চলো আমরা 2 নাম্বার ঘরের থেকে 5 নাম্বার ঘরের টাকাটা বিয়োগ দেব। তো 2 নাম্বার ঘরে রয়েছে 6,40,000 টাকা, এটা থেকে বাদ দিব হচ্ছে আমরা 1,86,000 টাকা, তাহলে আমরা 4,54,000 টাকাটা পেয়ে যাব। আশা করি তোমাদের এই অঙ্কটাতে কোনো সমস্যা নেই, এখানে আর কোনো সমস্যা নেই, থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এখন এই যে 4,54,000 টাকা আমরা পেয়েছি, এটাকে আমরা 2010 সালে ধরবো, এটাকে আমরা 2010 সালে বিগিনিংয়ের টাকা হিসেবে ধরবো। এই যে আমরা বুক ভ্যালু অফ ইন্ডিয়ার 4,54,000 টাকাটা পেয়েছি, এটাকে আমরা 2010 সালে বিগিনিং বুক ভ্যালু বিগিনিংয়ের টাকাটা হিসেবে ধরবো। আবার আগের মতন করো, 6,06,500 টাকাকে 31 দিয়ে গুণ দাও, 2,01,500 টাকা পেয়ে যাবে। ঠিক আছে, এটার সাথে 3 ঘরের সাথে 4 নাম্বার ঘরটা গুণ দিলে এই টাকাটা পেয়ে যাবে। এখন কথা হচ্ছে যে 6 নাম্বার ঘরটা নিয়ে তোমরা সমস্যা পড়বে, এটা কোথায় পেলাম আমরা? এই টাকাটা আর এই টাকাটা, এই প্রথম দুই টাকাটা যোগ করে আমরা এটা নেব। এখন যোগ করে বসাবো, দেখো আমি তীর চিহ্নতে দেখিয়েছি 1,86,000 টাকা এবং 2,01,500 টাকা, এই দুইটা অ্যামাউন্ট যোগ করে আমরা 3,27,500 পাবো। দেখো আমি করে দিই, 1,86,000 যোগ 2,01,500। হ্যাঁ, এই যে দেখো পেয়ে গেছি, দেখেছো? দেখছো তোমাদের অ্যামাউন্টটা এভাবে তোমরা ঘুরে নেবে, ঠিক আছে? প্রথম দুইটা টাকার অ্যামাউন্ট যোগ করে আমরা এই টাকাটা পেয়েছি। আমি আগেই বলেছিলাম যে 1,86,000 টাকার উপরে কোনো ট্রানজাকশন নেই, তাই এটাই বসেছে, কিন্তু সেকেন্ড লাইনে তো উপর ট্রানজাকশন রয়েছে, তাই প্রথম দুইটা যোগ করে এখানে টাকাটা বসিয়েছি। এবার আগের মতন করো, আমরা মূল টাকাটার থেকে ডিপ্রিসিয়েশন টাকাটা বাদ দিয়ে দেবো, যে 2 নম্বর ঘর থেকে 5 নম্বর ঘরটা বাদ দিয়ে যে 2,52,500 টাকাটা পাবো। আবার 2011 সালে আসে, যেহেতু 4 বছরের অবচয় আমাদের, তো 2,52,500 এটা আমাদের 2011 সালে বিগিনিংয়ে চলে আসবে। তো আবার 5,000 টাকার সাথে 31 গুণ দিলে এই টাকাটা পাবো। এখন আমরা এই টাকাটা কই পাই, 5,42,500 টাকাটা পাবো হচ্ছে 2,01,500 টাকার এই দুইটা যোগ করে, এই তিনটা যোগ করে আমরা এটা পাবো। এই তিনটা যোগ করে দেখো, এবার যোগ করি, দেখো 1 2 3, এই তিনটা যোগ করে আমরা এটা পাবো। চলো করি, যোগ করেছি, যোগ 2 0 1 5 0 0 যোগ 1 5 5 1 2 3, দেখেছ চলে এসেছে। তার মানে কি এবার এটার আগে কি তিনটা ছিল, তিনটা যোগ করে আমরা এটা পেয়েছি। আগের মতনই করবে, এখানে বিয়োগ করে দেবে, 2 ঘর থেকে 5 ঘর বিয়োগ করে দেবে, তখন এই 97,500 টাকাটা চলে আসবে। এটাকে আবার বিগিনিং করে দেবে, আবার 2,500 টাকার সাথে গুণ করবে হচ্ছে 31, এই টাকাটা চলে আসবে। এখন এই ঘরটা পাবো হচ্ছে এই চারটাই যোগ করে দেবো, এই চারটা, প্রথমটা, তৃতীয়টা, তৃতীয়টা, চতুর্থ, এই চারটা যোগ করে আমরা লাস্টের ঘরটা পেয়ে যাব। তারপর আবার কি করবে, 2 ঘরের থেকে 5 ঘরটা বিয়োগ করে দেবে, আমরা আবার এটা পেয়ে যাব, 20,000 টাকা পেয়ে যাব। এই হলো তোমাদের আজকের অঙ্কটা। তোমাদের এই অঙ্কটা খুবই সহজ, শুধুমাত্র অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশনটা তোমরা যদি বের করতে পারো তাহলে অবশ্যই তোমাদের সহজ, এটা একদমই সহজ। 1,86,000 টাকা প্রথম দুটো যোগ করে এটা বসাবে, তৃতীয় লাইনটাতে তিনটা যোগ করে তৃতীয় লাইন বসাবে, চারটা যোগ করে চতুর্থ লাইন বসাবে, এতটুকুই। আর 2 ঘর থেকে 5 ঘরটা বিয়োগ করে দিলেই বুক ভ্যালুটা পেয়ে যাবে, ঠিক আছে? এই হলো তোমাদের অ্যাডভান্স intermediate accounting দ্বিতীয় অধ্যায়ের একটি সি পার্টের অঙ্ক। দেখো এখানে আরেকটু ভ্যারাইন্ট আমি বলতে চাই, ভিডিওটা একটু বড় হবে তাহলে। তোমাদের এটা হচ্ছে আওয়ারলি মেথড, এই অঙ্কটা সেটাই নাই, এটা হচ্ছে আওয়ারলি মেথড। তোমাদের আওয়ারলি মেথডের মধ্যে খ দিয়ে আরেকটা মেথড চাইতে পারে, সেটা হচ্ছে যে দেখো 12 নম্বরে একটা ভ্যারিয়েন্ট রয়েছে, sum of years digital method. Sum of years digital method, এই সাম মানে হচ্ছে যোগ, তোমরা মনে রাখবে সাম মানে হচ্ছে কি যোগ।
যদি তোমাদের দেখো, তোমাদের একটু বলে দিই, 2011 সালে এই অঙ্কটা এসেছে, সেম অঙ্ক 2012 সালেও এসেছে, কিন্তু এই 12 সালে একটু ঝামেলা করে এসেছে। সেটা হচ্ছে যে এটাতে একটা ল্যাজ লাগাই দিছে, ল্যাজটা হচ্ছে sum of years digital method. যদি এরকম থাকে তাহলে তোমরা এই নিয়মের অঙ্কটা করে দেবে। দেখো এই অঙ্কটার মধ্যে আর এই অঙ্কটার মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু এখানে একটা ল্যাজ লাগাই দিছে দেখা এই অঙ্কটা একটু বাড়বে। সেটা হচ্ছে যদি সাম থাকে তাহলে total cost, cost value minus salvage value, total যে কস্ট ভ্যালুটা রয়েছে তার থেকে স্যালভেজ ভ্যালুটা বাদ দিয়ে দেবে, তাহলে বের হয়ে যাবে টোটাল কস্টের থেকে স্যালভেজ ভ্যালু বাদ দিলে যে অ্যামাউন্টটা বেরোবে। আর সাম অফ ইয়ার, এখানে মূলত 5 বছরের কথা বলা হয়েছে, ঠিক আছে? এই দেখো 5 বছরের কথা বলা হয়েছে, তার মানে এখানে দেবে হচ্ছে তোমরা সাম অফ ইয়ার্স 5 পিছন থেকে যাবে, 5 যোগ 4 যোগ 3 যোগ 2 যোগ 1, মানে পিছন থেকে যাবে 5 4 3 2 1, 1 পর্যন্ত চলে যাবে। কত বেরোলো? 15। যেহেতু আমাদের 5 বছরের কথা বলেছে, তার মানে 5টা বছরের ডিপ্রিসিয়েশন আমরা দেখিয়ে দেবো। তো চলো দেখাই, ডিপ্রিসিয়েশন অফ ফার্স্ট ইয়ার 2,70,000 টাকা, ভাগ দেবে হচ্ছে এই যে যোগ করে যে 15 পেয়েছি সেই 15টা যাবে নিচে, আর প্রথম যে 5টা সেটা যাবে গুণ। এটা এই অঙ্ক তোমরা পারো, এটা অ্যাভারেজ মেথডের অঙ্ক। এরকম করে তোমরা সবগুলি অঙ্কই তোমরা করে দেবে। দ্বিতীয়টাও সেম করবে, উপরে 2,70,000 ভাগ দেবে কত দিয়ে? 15 দিয়ে, যে যোগগুলো দিয়ে ভাগ দেবে, আর গুণ কত যাবে, যেহেতু দ্বিতীয় সেকেন্ড ইয়ার তাই 4 দিয়ে দেবে, তারপর এটা 3 দিয়ে দেবে, তারপর এটা 2 দিয়ে দেবে, 1 দিয়ে দেবে। এটা হচ্ছে সাম অফ ইয়ার্স ডিজিট মেথডের নিয়মটি, ঠিক আছে? সাম অফ ডিজিট ইয়ারের মেথডটি তোমরা এই স্টাইলে এই অঙ্কটি শেষ করবে, ঠিক আছে? এছাড়া আর কোনো ভ্যারাইন্ট নেই, একই ধরনের অঙ্কই প্রতি বছরই আসতে দেখা যায়। তোমরা এইভাবে এই অঙ্কটি শেষ করবে। তা তোমাদের আজকে আমি দুইটা ইয়া বুঝালাম, সেটা হচ্ছে একটা হচ্ছে আওয়ারলি মেথড আর এটা হচ্ছে sum of year digital method. ধন্যবাদ সবাইকে। আমি নেক্সট ভিডিওতে আরও একটি সি পার্টের অঙ্ক তোমাদেরকে দেখাবো, ওই অঙ্কটিও খুব বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আরও অনেক ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।